Welcome to Ranur Dunia. Ranu দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। সারাদিন ধরে রানু যা যা করে সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করা হয়। রানু, গুড মর্নিং।
হ্যাঁ, মর্নিং।
কে এসছে?
মিমি।
রিমি? তুই চিনিস?
হ্যাঁ।
রিমি কার মেয়ে? কার মেয়ে?
মিমি।
রিমি কার মেয়ে?
বেবি ওদের।
বেবি ওদের? ওই দেখ রিমি কি বলছে তোকে, তুই নাকি বেবি ওদের মেয়ে। রিমি গুড মর্নিং বলে দে তোর মাসিকে। আচ্ছা রানু, রানু তোর কে হয়? মাসি বল, মাসি, রানু মাসি বল, ওকে ডাক মাসি বলে।
মাসি। মা।
এইবার তুই মাসি হবি, অন্য সময় দিদিও হবে না মাসি হবে না। খুব বদমাস। ঠিক।
মাথায় মনে হয়।
হ্যাঁ, মাথায় কি শ্যাম্পু দিলাম তো তোকে, শ্যাম্পু তো দিলাম, কটা দিলাম?
মাথায়। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তোর মায়ের একটা, তোর মায়ের একটা।
ও তোর মার একটা, তোর মার একটা, মানে দুটোই তোর মায়ের, আমার মার কিছু না। বলে তোর মা একটা, তোর মা একটা। শ্যাম্পু দুটো দিয়েছি, বলছে তোর মার একটা, তোর মার একটা। আচ্ছা সকালে চা খেয়েছিস?
হ্যাঁ, চারটে।
কি খেলি? চারটে চাও? চারটে খেলি? হে ভগবান। কেন চটি নিয়ে যাবি কেন রানু?
তোর মায়ের ওঠে।
হ্যাঁ, তোর মায়ের চটি, ওই জন্য নিয়ে যাবি?
তোর মায়ের ওঠে। হুম।
রানু বলছে রানুর মায়ের চটি, ওই জন্য রানু নিয়ে যাবে। আরে দাঁড়া, রাস্তার চটি রে, এখানে থাকে সব, রেখে দে, কেউ নেবে না তোর মায়ের চটি। আরে বাবা শোন শোন শোন, কেউ নেবে না তোর মায়ের চটি, রেখে দে, রেখে দে বাবু, রেখে দে, রেখে দে, পড়িস না, বাইরের চটি পরে ঘরে যাস না।
আমার না,
আরে এ রানু, আরে শোন না কি, এটা তো বাইরের চটি রে বাবা।
না।
হে ভগবান, আমি আর পারি না, রাস্তার চটি ঘরে নিয়ে যাচ্ছে। হে ভগবান। আরে ও রানু, কি খাবি আজকে
কে
বল? হ্যাঁ কি খাবি?
গ্যাবির গ্যাবির।
ক্যাডবেরি?
হুম।
দুপুরে কি খাবি? ক্যাডবেরি দেবো। আর দুপুরে কি খাবি? ভাত?
চারটে।
হ্যাঁ চারটে ক্যাডবেরি? আচ্ছা তোকে চারটে ক্যাডবেরি দেবো। দুপুরে কি খাবি?
দুপুরে কি খাবি? ভাত আর?
ভাত না কিছু খাবো না।
দুপুরে ভাত খাবি না? এখন রানু রোজ দুপুরে ভাত খায় না, খুব মুশকিল হয়েছে, সকালে খায় আর রাত্রে খায়। কেন দুপুরে মাংস খাবি না?
না।
আরে দেখ দেখ, চল চল, আয় আয়, আরে চল দেখ কি রান্না করছি, আয় দেখ, যদি ইচ্ছা হয় খাবি, আয় আয় আয়, একটু না খেলে তুই তো রোগা হয়ে যাবি, আয় আয় আয়। দেখ কি রান্না করছি, দেখ আগে, মন না হলে খাবি না, দেখ চল, দেখ কি রান্না হচ্ছে, দেখ চল, দেখ মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে, ঠিক আছে, এদিকে একটু ভাত, ওদিকে এক ডেচকি ভাত, আর ওটা কি দেখ, ওটা কি দেখ, চল, ওইটা কি দেখ, ওটা কি রান্না হচ্ছে দেখ কড়াইতে, কি ওটা কি?
ঠিক আছে। ঝোল।
হ্যাঁ ঝোল?
ঝোল।
এটা কি রান্না হচ্ছে, কি এটা, কি কি?
মাছের ঝোল।
হ্যাঁ
মাছের ঝোল।
মাছের ঝোল, হাতির মাথা, ওটা মাংসের ঝোল।
মাছের ঝোল।
হ্যাঁ ওটা মাংসের ঝোল। এদিকে মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে। কি রে, বেবি এসছে, রিমি এসছে, তোর দিদি এসছে, দিদির মেয়ে এসছে, খাবে না?
খাবে।
তুই খাবি তো ওদের সাথে? হ্যাঁ তুই ওদের সাথে খাবি তো?
হ্যাঁ তাই।
কি রে, তুই ওদের সাথে খাবি তো? হ্যাঁ খাবি না?
না।
তাহলে আমি এত রান্না করছি কেন বল, একটু খা।
জল।
যা বাবা। তো ওই যে রানু চলে গেল, আর আমার রান্না এই যে চলছে, ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে, মাংস, আর এদিকে দেখুন ভাত হয়ে গেছে। এবার মাঠটা গেলে দেবো। আজকে প্রচণ্ড গরম, তা আজকে মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, উচ্ছে আলু ভাজা আর মাংস হচ্ছে, কারণ আমার ননদ এসছে, খুব আনন্দ হচ্ছে বাড়িতে, মজা হইচই। আর আপনারা তো জানেনই রিমি আমার বেস্ট ফ্রেন্ড। তো চলুন রান্না করতে থাকি করতে থাকি, যখন শেষ হবে আবার দেখা হবে। এই যে রিমি খাচ্ছে, রূপ খাচ্ছে, এই যে এই ছেলেটাকে আপনারা চিনে রাখুন, যেখানে পারবেন দিয়ে দেবেন। রিমি আবার জনিকে খুব ভয় পায়, দেখলেই উঠে দাঁড়ায়। রিমি রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বলেছে খাও খাও। হে ভগবান, রানু খাচ্ছে মুড়ি। মুড়ি খাচ্ছিস কেন? ভাত খাবি তো এখন, খাবি না? হে ভগবান, ও পিসি ভাত খাবে না?
না,
এ কি জ্বালা বলো।
কদিন ধরে তো ভাত খাচ্ছে না, কেন খাচ্ছে না জানি না।
হ্যাঁ দুপুরবেলা কেন খাচ্ছে না বলো তো? চল না টেবিলে বসবি, আয় দিদির সাথে। এই রানু কিছুতেই খাচ্ছে না।
দেখুন কি সুন্দর ননদের মেয়ে আর আমার দেওরের মেয়ে দাঁড়িয়ে আছে। ছোটবেলার সম্পর্কটা না খুব পবিত্র হয়, বড় হলে সব সম্পর্ক পাল্টে যায়। আজকে খুব দুপুরে বৃষ্টি হয়েছে, আর এই দেখুন এক হাঁটি জল মানে জমে গেছে। কি অবস্থা বলুন একটু বৃষ্টিতেই।
এই শুধু লিপস্টিক মেক হয়ে গেল। রিমি সাজাগুজু করছে, আমার সাথে ভিডিও শুট করবে বলে। আমাদের আপকামিং স্টার, আমাদের ফ্যামিলির। আপনারা সবাই রিমিকে সাপোর্ট দেবেন। রিমি আমার বেস্ট ফ্রেন্ড। আরেকজন বেস্ট ফ্রেন্ড আছেন, উনি ভাত খাচ্ছেন।
তো যাই হোক, শাশুড়ি ভাত খাচ্ছে, আমি খাচ্ছি, আমার ননদ খাচ্ছে। তো খেতে খেতেই আমাদের টুকরো টাকরা গল্প হচ্ছে, পুরোনো দিনের কথা, নতুন দিনের কথা, সব কিছুই আলোচনা হচ্ছে। তো এরই মধ্যে রিমি একবার করে আসছে আর চলে যাচ্ছে। আর ওদিকে রানু ঘুরঘুর করছে, রানুর খাওয়া হয়ে গেছে, আর বারবারই আমাদের কাছে এসে দাঁড়াচ্ছে একবার করে, আবার চলে যাচ্ছে। রানু খুব ব্যস্ত, এই আর কি, আসছে আর যাচ্ছে। আর আমাদেরও দুপুরের খাওয়া প্রায় শেষের দিকে। এবার চলুন, তো বিকালে চা বানিয়ে ফেললাম আদা দিয়ে এলাচ দিয়ে। সবাইকে এবার চা দিয়ে দেবো। আর এই কাপটা নামালাম, এটা দার্জিলিং থেকে কিনেছিলাম, কি সুন্দর দেখুন ডিজাইনটা। তো ননদ এসছে বলে এই কাপটা নামিয়েছি। তো এই যে এবার ননদকে একটু চানাচুর বিস্কুট আর চা, চায়ের ঢাকনি আছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
ননদও খাবে। এ না বেবি তোমার চা। তো এই যে রিমি, আমাদের রিমি সোনা পিৎজা খাচ্ছে। ভাল লাগছে রিমি? হ্যাঁ খাও খাও। কিরকম টেস্টি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও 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 খাও। আর কিছু চাটটা লাগবে কিছু রিমি? খাও।
তো সন্ধেবেলা জলখাবার হিসেবে নিয়েছি, ব্লিঙ্কিট থেকে অর্ডার করিয়েছি মেয়েকে দিয়ে, মানে হাজব্যান্ডই অর্ডার করিয়ে দিয়েছে ওই মোমো আর কি, আর ওই চিকেন সসেস। যেহেতু ওর বোন এসছে, বোনের মেয়ে এসছে। তো এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলেই মোমোটা করে নেবো। আর এই যে ফুটো ফুটো বাটিটা আছে এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, কারণ সসেসটা ভাজবো। তো এই যে সসেসটা ভাজতে শুরু করে দিয়েছি, আর ওদিকে মোমোর জলটাও গরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার মোমোগুলো দিয়ে দেবো। তো সবাই মিলে আজকে সন্ধেবেলা জলখাবার মোমো আর চিকেন সসেস হবে। তো এই যে ব্রাউন ব্রাউন করে ভাজছি, সবাইকে দিয়ে দেবো। আর সবাই বসে আছে, এই যে দিয়ে দিয়েছি। এই যে আমাদের রূপসোনা, এই যে দাঁড়িয়ে আছে, ওকে বললাম নে খেয়ে নে, গরম গরম ভাজা। আর এটা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সব ভাই বোনরা একসাথে হলে খুব মজা করে। তো এইটাও এখন পাওয়া যায় না। এই যে তনুশ্রী কোল্ড ড্রিঙ্কস ঢালছে। আর এই যে আমাদের রানু এসে গেছে, রানু এখন খাবে সবার সাথে বসে।
খাও। কিরে রানু, কেমন হয়েছে?
রানু খুব মোমো ভালোবাসে, সেই জন্য রানুর জন্য মোমোটা সবার জন্যই করেছি আর রানুর জন্যও করেছি।
ভালো হয়েছে? খাবি? কোনটা কোনটা বল?
যাই হোক, দেখা যাক কীরকম লাগে খেতে।
ওইটা খা।
রানু খেতে শুরু করল।